বাংলাদেশের রাজনীতিতে ফের জমে উঠেছে নির্বাচনী উত্তাপ। সামনে জাতীয় নির্বাচনকে ঘিরে BNP এবার শুধু রাজপথেই নয়, মানুষের ঘরে ঘরেও যাবে। অর্থাৎ জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে চায় তাদের নির্বাচনী বার্তা। সোমবার রাতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির নেতারা জানিয়েছেন, তাদের মূল লক্ষ্য জনগণকে নির্বাচনমুখী করা। এজন্য মাঠের আন্দোলনের পাশাপাশি তারা ডোর টু ডোর প্রচারণা চালাবে। এ কাজে পুরুষের পাশাপাশি ব্যাপক হারে নারী কর্মকর্তাদেরও যুক্ত করার পরিকল্পনা রয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল নির্বাচন কেন্দ্রিক কর্মসূচি ঘোষণা করেছে। এ নিয়ে বিএনপিও ভেবেছে, রাজনৈতিক মাঠে তারা জবাব দেবে রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, কে কার বিরুদ্ধে আন্দোলন করছে সেটি দেখতে হবে। যদি নির্বাচন বাধাগ্রস্ত করার কৌশল হয়, তবে BNP জনগণের আন্দোলনের মাধ্যমেই জবাব দেবে। আমির খসরু মাহমুদ চৌধুরী মনে করেন, জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো কর্মসূচি গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে, তাই দ্রুত নির্বাচন আয়োজন জরুরি। এদিকে রুহুল কবির রিজভী বলেছেন, পিআর ভিত্তিক আন্দোলন একটি মাস্টার প্ল্যান, যা দেশকে অস্থিতিশীল করতে পারে। BNP বরং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় কাজ করছে। মোট কথা, আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে ঘিরে BNP এখন থেকে পুরোপুরি নির্বাচনমুখী হতে চাইছে। তাদের ৩১ দফা প্রতিশ্রুতি, ডোর টু ডোর প্রচারণা আর দলীয় প্রার্থী চূড়ান্তকরণের মাধ্যমে তারা নির্বাচনী হাওয়া তুলতে চায় সারা দেশে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আগামী দিনগুলোতে পরিস্থিতি কোন দিকে যায়, সেটি এখন দেখার বিষয়।